শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বক্রতা অধ্যায় 2 এর তোমাদের উদাহরণ 27 নম্বর অঙ্কটা করাবো তোমাদের। তো অঙ্কটা খেয়াল করো, y সমান x cube minus 6x square plus 3x plus 1 রেখার 1 মাইনাস 1 বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করো, কেন্দ্র নির্ণয় করো। হ্যাঁ, এটা অঙ্কে এটা দেওয়া আছে, আমাদের এখন সমাধান করতে হবে। এখন আমরা সমাধান করব। সমাধান করার ক্ষেত্রে এখন আমরা ধরে নেব প্রদত্ত রেখা y1 সমান y সমান x cube minus 6x square plus 3x plus 1। এখন আমরা এটা যদি ডিফারেন্সিয়েশন করি, আমরা অন্তরীকরণ করি একবার, তাহলে y1, হ্যাঁ, আমরা যদি এটা আমরা বক্রতার ক্ষেত্রে আমরা জেনেছি যে y সমান x cube এগুলো এরকম থাকলে পারে y কে আমরা ডিফারেন্সিয়েশন করব যত পর্যন্ত ভাঙা যায় আর কি। আমরা যেহেতু এত এত বিন্দু বলছে দুইবার করবো। হ্যাঁ, y1 সমান 3x square minus 12x plus 3। এখন আমরা এই y1টা আবার আমরা ডিফারেন্সিয়েশন অন্তরীকরণ করব 6x minus 12। এখন আমাদের কাজ হলো 1 মাইনাস 1 বিন্দুতে y1 সমান মাইনাস 6, y1 সমান মাইনাস 6, হ্যাঁ, y1 সমান দেখো তোমার এটার মান বসাও, তুমি 1 বসাও। আমরা যদি একটু সাইডে করি, y1 সমান 3 গুণ 1 স্কোয়ার মাইনাস 12 1 প্লাস 3, তাই 3 মাইনাস 12 প্লাস 3 6 মাইনাস 12 মাইনাস 6, এটা আমাদের y1 এর মান আসে। হ্যাঁ, আর y2-র ক্ষেত্রে আমরা এইভাবে বের করে নেব। y2-র ক্ষেত্রে আমাদের যদি মাইনাস 1 হয় 6x minus 12, 6x minus 12, হ্যাঁ, 6 মাইনাস 1 মাইনাস 12 মাইনাস 6 মাইনাস 12, তাহলে আমাদের 18 আসে। y2 এর মান আমাদের আসে সরি মাইনাস 6 মাইনাস 12, ওয়াই টু এর মান আমাদের সিক্স আসে নাকি আসে? অঙ্কটা ঝামেলা হচ্ছে একটু। ওয়াই টু এর মানও আমাদের 6 আসবে, -6 আসবে। এখন ধরি প্রদত্ত রেখার 1 -1 বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা বিটা। হ্যাঁ, আলফা বিটা। এখন আমরা আলফার মান, এই সূত্র আমরা জানি, কিছু সূত্র আমরা জানি, আগে থেকেই শিখেছি। এখন আলফা সমান 1 minus y one into one plus y one whole square y two, হ্যাঁ, সমান ওয়ান প্লাস ওয়াই ওয়ানের মান আমরা সিক্স পেয়েছি। ওয়ান প্লাস ওয়াই ওয়ান যদি আমরা সিক্সে বর্গ করি 36 হয়, ওয়াই টু এর মান -6। তাহলে আমাদের অ্যান্সার এখন আমরা বের করব এই আলফার মান। আমরা সিক্সে লসাগু রাখলাম সিক্স, আর এটা হলো 37, 37 গুণ সিক্স, 37 গুণ সিক্স কত হয় আমরা ক্যালকুলেটর হিসাব করে বের করব। 37 গুণ সিক্স, 37 গুণ সিক্স 222, 222 আর হলো -6, হ্যাঁ, -6 যেহেতু আছে 216 ভাগ সিক্স, তাইলে 36 হইতেছে আমাদের, -36। এটা আমাদের আলফার মান বেরোতেছে। এখন বিটা এর সূত্র আছে আরেকটা, বিটা সমান -1 plus one plus y one square by y two minus one plus one plus 36 minus six। এটা আমাদের অনুরূপভাবে এভাবেই করবা তোমরা, লসাগু নেবা, মাইনাস ওয়ান সাথেই করলে পরে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে সিক্স প্লাস 37, 37 আর ছয় 43, -43 বাই সিক্স। সুতরাং আমাদের নির্ণয়ে আলফা আর বিটার মান পেলাম কত, এটা আমাদের বাড়লো, আলফার মান বাড়লো হলো -36, বিটার মান বাড়লো -43 বাই সিক্স। এটাই আমাদের বক্রতার কেন্দ্র। অতএব নির্ণয় বক্রতার কেন্দ্র -36 -43 বাই 6, এটাই অ্যান্সার। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এখন আমাদের পরের অঙ্কটা যেটা দেওয়া আছে আমাদের উদাহরণ নম্বর 28 নম্বরে, ওয়াই স্কোয়ার সমান 4ax রেখার 4ax রেখার at square into 2at বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করো। বক্রতার কেন্দ্র নির্ণয় করো, কেন্দ্র নির্ণয় করো। এখন আমরা এটার বক্রতার কেন্দ্র নির্ণয় করতে হবে। আমরা এখন অঙ্কের সমাধানে চলে যাব। সমাধান ওয়াই স্কোয়ার সমান 4ax, অতএব ওয়াই সমান, আমরা যদি এটা ওয়াই স্কোয়ার আছে, বর্গ আছে, বর্গ যদি আমরা রুট করে দিই ওইদিকে চলে যায় বর্গটা √2a √x, অতএব y1 সমান রুট এ বাই এক্স এবং y1 সমান যদি তুমি এটা ডিফারেন্সিয়েশন করো একবার, তাইলে পরে এটার root two by root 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 by root over a by x এবং y2 রে যদি ডিফারেন্সিয়েশন করো, y2 এটা যদি আবার ডিফারেন্সিয়েশন করো তাহলে পরে আসবে হলো minus root a by two x 3 by 2। হ্যাঁ, তোমাদের ডিফারেন্সিয়েশন তো আগের ক্লাসগুলোই শিখাইছি, এখন এগুলো তোমরা ভেঙে ভেঙে করে ফেলবে। At square into 2at বিন্দুতে y1 সমান 1 বাই টি, y2 সমান minus 1 by 2at cube. পরবর্তী পৃষ্ঠায় যাই।
ধরি প্রদত্ত রেখার। ধরি প্রদত্ত রেখার এটি স্কোয়ার 2at বিন্দুতে বক্রতার কেন্দ্র বক্রতার কেন্দ্র আলফা বিটা, তাহলে পাই আলফা সমান at square minus y1 1 plus y1 square by y2। হ্যাঁ, আমরা এটা সূত্রতে আগেই জানি, আমরা এই সূত্র বসাইয়া দেব। At square minus 1 by t 1 plus 1 by t square 1 by t square 1 by 2a t cube. সুতরাং at square minus at square 2a into 1 plus t square। এখন আমাদের এটাকে যদি আমরা at square plus 2a plus 2a t square, তাহলে পরে আমাদের আসতেছে 2a যদি আগে নেই 3a t square, এভাবে লিখলে পরে এটা রাখা যায়। আবার আমরা জানি বিটা এর সূত্র 2at plus 1 plus y1 square by y2, 2a t plus 1 plus 1 by t square minus 1 by 2a t cube, 2at minus 2at t square plus 1। এটা আমাদের এভাবে যদি করি 2at minus 2at cube minus 2at, এটা এটা কাটা, মাইনাস 2a t cube। সুতরাং বক্রতার কেন্দ্র 2a plus 3a t square minus 2a t cube, এটাই আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ক্লাসটুকু বুঝেছো এবং পরবর্তী ক্লাসে তোমরা সকলেই দেখে নেবে। আশা করি তোমরা সকলেই ভালো থাকবে ইনশাল্লাহ।